আসসালামু আলাইকুম আহমতুল্লা আলহামদুলিল্লাহবাস্লাতাল আল্লাহ রাসুলিল্লাবাদ সম্মানিত দর্শক শ্রোতা আমার কাছে অনেক ভাই এবং বোনেরা মা বোনেরা বাবারা আমার কাছে ফোন করেন হুজুর আমার অনেক বিপদ বিপদ আমার পিছু ছাড়ছে না আমি এখান থেকে কী করে আমি মুক্তি পাব যদি আমাদেরকে একটু আমল একটু দোয়া বলে দিতেন অনেক উপকৃত হতাম আমার শ্রদ্ধেয় মা বোনেরা ভাইয়েরা আমার একটু খেয়াল করুন আপনারা যদি মনে রাখবেন বিপদ বিভিন্ন রকমের হতে পারে একটা হলো মানুষের শত্রুতাজনিত বিপদ আরেকটা হলো জিন ঘটিত বিপদ আবার নিজের টেনশন ঘটিত বিপদ এখন সবগুলো শ্রেণী বেঁধে আপনাকে কিন্তু বিপদ উদ্ধারের চেষ্টা করতে হবে যদি জিন গঠিত হয় তাহলে আপনার ভিন্ন ফর্মুলা নিতে হবে তদবির নিতে হবে বা আমল করতে হবে এখানে বলে রাখি যদি জিন গঠিত হয় তাহলে সোরা বাকারা পড়তে হবে বা শুনতে হবে চার সোরা এক্লাস চারকুল পরে শরীর ফু দিতে হবে এভাবে কিন্তু আপনাকে প্রোটেকশন নিতে হবে আর যদি মানুষ আপনাকে অনেক কষ্ট দিচ্ছে বা যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত আপনার পিছু ছাড়ছে না জিনগঠিত হোক বা অন্য কোন মানব সৃষ্টি হোক যাই হোক সব পিছু যেন বিপদ একটার পর একটা আপনার পিছু পিছু লেগে আছে তাহলে কি করবেন জানেন এক্ষেত্রে আমি আপনাদেরকে প্রথম যে পরামর্শটা দিব এটা হলো আল্লাহ সুবাহ হওয়া তাহলে নিজি পবিত্র কোরআনুল ক্যারি মেয়ে এটা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন কি করেছেন ফস্তা জামান আলাহু ওয়ানাজ্জেনাহু মৃণাল গম্মি ওয়াকাজা লিকা নুন জিল মিন যখন হযরতি ইউনু সালাইহি সালা তোসাল যখন মাছের পেটের ভিতরে ঢুকে গিয়েছিল তখন সারা দুনিয়াটাই তার কাছে একদম অন্ধকার হয়ে গিয়েছিল কেউ নেই রক্ষা করার মতো মাছের পেট থেকে কি করে বের হবে শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করছিল কান্নাকাটি করছিল কিন্তু কোনো পথ নেই সর্বশেষ উনি আল্লাহকে ডাক দিলেন আল্লাহকে ডাক দিলেন লা ইলাহা ইল্লা সুব হ্যানকা ইন্নি কুন্তুমিনা জল এমিন লা লাহা ইল্লাহ আন্তা আপনি ছাড়া কোন ইলা নেই সুবহানাকা হ্যাঁ ইন্নি আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি ইন্নি কুন্তুমিনা মিনা এমিন আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তুমি আমাকে ক্ষমা করে দাও এই দোয়াটা যখন পড়লেন তখন আল্লাহ সুবহান বললেন ফেস্তা যাব না আমি তার ডাকে সাড়া দিলাম তখন আল্লাহ পাক কি বললেন ফেস্তা যাব না আলাহু ওয়ানাজ্জাই না হু মিনাল গম্মি আমি ওখান থেকে তাকে পরিপূর্ণভাবে মুক্তি দিয়ে দিলাম ওয়াকাজা আলী কানুন জিল এমনি ভাবেই যারা এই দোয়াটা পড়বে মুমিনগঞ্জ যারা এই দোয়াটা পড়বে তাদেরকে আমরা মুক্তি দিয়ে থাকি একজন কাছে বললেন ইয়া রাসুল আল্লাহ এটা তো হজরত ইউনুসআসলাম মুক্তি পেয়েছেন আমরাও কি পাবো তখন বললেন তোমরা যদি মুমিন হয়ে থাকো আল্লাহর বিশ্বাস হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কাজ হবে এটা তোমার পরতেও সবার জন্য কেয়ামতের আগ পর্যন্ত সুতরাং প্রথম যে আমলটা এটা করতে হবে লাহা ইল্লাহ আনতা ইন্নি জলেমিন প্রত্যেক মা বোনের আমার মনে হয় প্রতিদিনই প্রতিদিনই এটা পড়া উচিত কিছু সংখ্যকবার আপনি যদি আপনি যদি খুব বেশি বিপদে পড়ে যান এটা খতম পড়তে পারেন খতমে ইউনুস যেটাকে বলে এক লক্ষ চব্বিশ হাজার বা পঁচিশ বার আপনি পড়তে পারেন এছাড়া আপনি যখন হুটহাট করে বিপদে পড়ে গেলেন তিনবার কমপক্ষে আপনি একটু আল্লাহকে স্মরণ করেনা ইনিকুন্ত মিন এভাবে যদি আপনি পড়েন বিপদ আপনার কাছ থেকে একেবারেই চলে যাবে সম্মানিত দর্শক শ্রোতা এরপরে আমি যে আমলটার কথা আপনাদের বলবো এটা হলো তৌবা করা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় একটা আমল হলো করা আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন আস্তক ফিরুল্লাহ আস্তকফিরুল্লহ আমার রসুসাহ দুনিকে এক শতবার তিনি তৌবা করতেন আমাদেরকে বলছেন তোমরা তৌবা করো তিন নম্বর যে আমলটার কথা বলবো এটা দুরুৎসরীফ আমি মনে করি পৃথিবীতে দুরুদের উপরে এর চেয়ে বড়ো কোনো আমল পৃথিবীতে আমার কাছে মনে হয় যে নাই দুরুদে কি যে ফজিলত কি যে পাওয়ার দশটা গোনা মাফ হয়ে যায় দশটা মর্থভা উঁচু হয়ে যায় দশটা রহমত লাভ হয়ে যায় তাহলে কি প্রয়োজন আপনি কি বুঝতে পারছেন কি একটু কল্পনা করছেন দুরুদ শরীফের কি পাওয়ার আপনি যে দুরুদ শরীফই পারেন না কেন সেই দুরুদ শরীফ পড়ার চেষ্টা করুন সম্মানিত দর্শক শ্রোতা এরপরে আপনি আল্লাহর নামে ডাকতে পারেন আল্লাহকে ডাকবেন বেশি বেশি করে আল্লাহকে ডাকবেন আল্লাহর যে নামগুলো ইসমে আজম যে নামগুলো আছে এগুলো ডেকে ডেকে আপনি আল্লাহর কাছে যাবেন ইয়াদ আল আলী আলি আলিক্রম ইয়াদ আল আলী আলি ক্রম এভাবে ডাকতে পারেন অথবা আপনি আরও বিপদ উদ্ধারের বেশ কিছু নাম আছে এগুলো পরে পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কারণ হলো আল্লাহ পাক নিজেই তো বলেছেন ওয়ালিল্লাহ হিল আসমা উল্লসনা বিহা আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো সুভেন সুভেন আল্লাহ আল্লাহর নামে ডাকতে পারলে আল্লাহ তালা ডাকে কিন্তু সাড়া দিবেন এছাড়াও ইয়া হাইয়ুম বিরহমাতিকা আস্তাগিসিকা আস্তাগিস তোমারই সাহায্য চাই তোমার রহমত আমি চাই এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন চাইতে পারেন ইনশাল্লা আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দিবেন সম্মানিত দর্শক শ্রোতা অন্ন মমিন মোসামা ভাইকে জানাতে অবশ্যই শেয়ার করে দিবেন এমন ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব